মিল্কি মিল্কি না, গুড মর্নিং, গুড মর্নিং। হয়েছে জ্বালানো, আমাকে আদর করে এখনও দিদিকে আদর করতে গেল। গুড মর্নিং বন্ধুরা, মিল্কি টফি আমি একসাথেই শুয়েছি আজকে রাতে। এখন ভোর সাড়ে চারটে বাজে। টফি মিল্কি খালি টফির গিয়ে কান চাটে বলে টফি এইভাবে মাথাটাকে লুকিয়ে শোয়। গুড মর্নিং বেবি, ওঠো, সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বাজে, এখনো ঘুমাবে? আচ্ছা ঘুমাও দেখি। এই তুই তুই সবাইকে ঘুম থেকে তুলিস কেন রে? তোর ঘুম হয়ে গেলে? ঘুম হয়েছে ভালো মতো বাবা? ঘুম হয়েছে? হয়েছে? কতটা ভালো করে হলো বলো আমাকে একটু। পাত্তাই দিচ্ছে না। Good morning Milky, good morning. ইদানিং কি হচ্ছে বুঝতে পারছি না, তাড়াতাড়ি রাত্রে ঘুম এসে যাচ্ছে আর সকালে তাড়াতাড়ি উঠে যাচ্ছি। এখন আমার দিকেও দেখছে, বলছে দাদা কি বকর বকর করে। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সাউন্ড পাচ্ছি আমি। তো চলুন আজকের ভ্লগটা এখান থেকে শুরু করা যাক। মিল্কির আর দশ থেকে পনেরো দিনের মধ্যে ডেলিভারি হবে। এই অভিজ্ঞতা আমার যেহেতু প্রথম টাইম, মিল্কিরও প্রথমবার পুচকি আসবে, তো কতটা কি সুন্দরভাবে হয়, কতটা কি প্রবলেম হয় প্রথমবার, রেগুলার আমি আপডেট দেবো। এটা কি আইসক্রিম? এটা কি আইসক্রিম? সকাল সকাল তুমি আইসক্রিম চাটছো? আর কোন আঙুলটা চাটছো? এটা চাটো? না না, এটাই চাটো তুমি। হ্যাঁ, ও আইসক্রিম খাচ্ছে সকাল সকাল। খালি ভুল ভুল, খালি কামড়ে দেবো তোমার গালে। অনেক দিন জানেন তো মিল্কিকে আমি ভালো করে আদর করতে পারিনি, কারণ ওকে এখন চটকানো মানা, সিঁড়ি থেকে ওঠানামা করা মানা। একে তো বিড়ালের মতো ছোট, তার ওপর যদি ওর পেটে চাপ পড়ে যায় তো তো তখন একটু চাপ হবে আর কি। প্রতিদিন সকালে উঠে আমি আর টফি ভাবি যে আমরা আজকে কি কি করব। আজকেও আমরা সেটাই ভাবছি। টফি ভাবছে যে কি কি খাবে আজকে, আর আমি ভাবছি যে কি কি কাজ করা যায় আজকে। টফি, তা তোমার ভাবা হলো কি কি খাবে?
হ্যাঁ দাদা, আমি আজকে চিকেন খাবো, চিকেন।
আচ্ছা, তুমি চিকেন খাবে। আর আমি ওর, ওর ভুঁড়িতে একটু হাত বুলিয়ে দিচ্ছি, কারণ ওর এটা পছন্দ হয় আর কি। ওর ভুঁড়িতে হাত বোলানো বন্ধ করলেই ও হাত নাড়ে। বন্ধ করেছি আর হাত নাড়া আরম্ভ। না করছি, বোলাচ্ছি বোলাচ্ছি। আর মিল্কি পেছনে গিয়ে শুয়ে পড়েছে, তাই না? চলো এবার রাখি, হাত বোলানো বন্ধ করি। কত হাত বোলাবো ভুঁড়িতে? হ্যাঁ, পেটে তো কিছু নেই, সকাল সকাল পেট পুরো ফাঁকা। এ দেখো, দেখেছো? হাত বোলানো বন্ধ করলেই অ্যা অ্যা হাত বোলা হাত বোলা হাত বোলা হাত বোলা। এরা দুজন আসার পর থেকে আমার গবলু সোনা, আমার বাচ্চা, এটা আমার বড় বাচ্চা, ওটা আমার ছোট বাচ্চা। ওকে তো আমি এখন চটকাতে পারছি না। বোঝো বোঝো, এবার একটুখানি ম্যাসাজ করে দিই।
ওহ কি মাসাজ! চলুন মাসাজ করে দিই, পরে কথা হবে আপনাদের সাথে। এখন যাব ফ্রেশ হয়ে নেব। এই আর্টটা কালকে আমি এইটুকুনি করে রেখে দিয়েছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো রাত্রেবেলা, সো এইটাকে নিয়ে বসবো। এটা আমি ওয়াটার কালারের ইউজ করে করছি। ফ্রেশ হয়ে আসি, টাটা। ও কাণ্ড, কোথায় গিয়ে ও শুয়েছে? এটা কোথায় শুয়েছো তুমি? তুমি আমার ব্যাগের ওপর কেন শুয়েছো? ওইভাবে দেখছো, ও জানে ও ভুল করেছে, এইটা ওর শোয়ার জায়গা না। বাবা চোখে ঘুম, ওরে বাবা রে। আচ্ছা আচ্ছা ঘুমো ঘুমো ঘুমো, বকবো না, ঘুমো, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়ো, আচ্ছা ঘুম পড়ো, good girl good girl. So এখন বাজে ভোর পাঁচটা। এখন আমি বসছি আমার আর্টওয়ার্কটা নিয়ে, যে আর্টওয়ার্কটা আমি দেখালাম কিছুক্ষণ আগে, কালকে করে রেখেছি। ওয়াটার কালারের ইউজ করে আমি এটা করছি। ফোনটা অ্যাকচুয়ালি এখানে যে স্ট্যান্ডটা দেখছেন না, এখানে রেখে আমি রেকর্ড করি। চলুন কতটা কি করতে পারি এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করব। বাই। তো আমি সকাল দিয়ে আঁকাটা আঁকছিলাম, ফাইনালি এখন কমপ্লিট হয়েছে। এখন বাজে নটা চল্লিশ। ওয়াটার কালারের ইউজ করে এই আঁকাটা করেছি, কিছুটা এরকম লাগছে দেখতে। তো কালকের বিকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য বেশি কেউ আসতে পারেনি, মিনিমাম পাঁচ ছজন এসেছিলো। তো এর জন্য আজকে সানডের ব্যাচটা প্রচণ্ড পরিমাণে ভরে গেছে, ভিড় হয়ে গেছে আর কি। এমনকি ওপরেও বসাতে হয়েছে আজকে দুজনকে। এখানে কজন বসে আছে, দেন বাইরে আছে। অ্যাকচুয়ালি এত ভিড় হয় না, কালকে যেহেতু অনেকে আসতে পারেনি তাই জন্য আজকে প্রচণ্ড ভিড় হয়ে গেছে। মিল্কি এখানে শুয়ে আছে, মিল্কিকে এখানে রাখা হয়েছে। টফি ওই ঘরে খাটের ওপর আছে। কি সুন্দর শুয়ে আছে সবার মাঝে, মনে হয় হাসছে, দেখ ওর মুখটা পুরো বল। এতদিন পর এ ভালো এঁকেছে, হেভি এঁকেছে। হয়ে গেছে। তাহলে মিল্কি এখন নিজের ঘর ছাড়া থাকতেই পারে না। দেখুন খোলা রয়েছে, আবার ঘরে ঢুকছে। বাচ্চারা যাওয়ার পর ওদের বাইরে রেখেছিল মা কিছুক্ষণ। এই যে টফি এখন মায়ের সাথে বসে আছে, গল্প করছে মায়ের সাথে। দেখা যাও দেখা যাও দেখা যাও, লাফিয়ে লাফিয়ে কোলে ওঠে। হুম, এই একে চটকে চটকে না আলু ভাজা বানিয়ে দেবো। আহ আহ বন্ধ করে দেবো। এই হাত না, হ্যাঁ হ্যাঁ জানি তো জানি তো। চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা আদর খায় বেচারা। মিল্কিকে তো এর থেকে বেশি নিয়ে আদর করা হতো, বাট এখন কিছু করার নেই, কোলে নেওয়া মানা আছে।
লোমের গোছা।
হুম, চটকাও না, আমার খুব মনে হয় চটকে দিবি, পুরো চটকে দিবি, প্যাঁক করে আওয়াজ করবে, চটকে দাও। এই দেখবে রাগাবো, দেখবে এরকম এরকম করলেই রেগে যাবে। বাবা হাত দিয়ে আটকাচ্ছে দেখে, কি টপি দেখছে মা কখন ঝাড় দেওয়ার বাহানায় দরজা খুলবে আর ও পালাবে। বেরো, চুপ, একটু বেরোক দিদি, দিদি সুসু পেয়েছে। চলো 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 বাবা তাড়াতাড়ি করো। আউ কে রে বাবা, এই দেখো আউ, চল। এই ঘড়িটা স্পেশাল ব্যাপার হচ্ছে ট্যান ট্যান বেন টেন। রাস্তায় যাচ্ছি, যেতে যেতে রাস্তার মাঝখানে হিসি করছে, নড়ছেও না, দেখো ওর হিসি হবে তারপর আমাকেও যেতে দেবে। আরে সর, হয়ে গেছে, হ্যাঁ যা। ওকে সরতে বলছি সরবে না, আগে হিসিটা কমপ্লিট করবে তারপর আমাকে জায়গা দেবে, দেন আমি যাব। অনেক দিন পর আবার মোটো ব্লগ টাইপের ভিডিও শ্যুট করছি আর কি এরকমভাবে। এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে কালকে দিয়ে। সো এখন আমি যাচ্ছি জিমে। গত এক সপ্তাহ যাবত আমি আবার জিম যাওয়া শুরু করেছি, কারণ ম্যাক্সিমাম টাইম বসে আঁকি, তো ব্যাক পেইন প্রচণ্ড পরিমাণে হয়, একটু একটু আধটু ওয়ার্কআউট করাও দরকার। তার আগে আমি এক মাস যাবৎ দৌড়াতে যাচ্ছিলাম, বাট এখন এত জলকাদা হচ্ছে যে দৌড়াতে যাওয়ার জায়গারও অভাব আর কি। এই যে রাস্তাঘাটের অবস্থা দেখেছেন কি অবস্থা, ও বাবা, এখান দিয়েও যাওয়া যাবে না, আমাকে এখন পুরো ঘুরে যেতে হবে, পুরো জলে ভর্তি সামনের ওই জায়গাটা। সো ওইদিকে যে রাস্তাটা ছিল না, যেটা দেখালাম, বললাম জল হয়ে গেছে, ওইখান দিয়ে গেলে এতক্ষণ আমি জিমে পৌঁছে যেতাম। ওটা খুব ভালো রাস্তা, খুব শর্টকাট আর কি, বাট ওখানে একটু বৃষ্টি হলেই জল জমে যায়। সো এখন বাজে একটা, এখন জিম থেকে বেরোচ্ছি। হুম, এখনও এই জায়গাটায় ভর্তি জল, কত জল হয় দেখুন। তখন ওই দিক দিয়ে দেখিয়েছিলাম, এখন এই দিক দিয়ে দেখাচ্ছি। রাস্তার এই দিক দিয়ে জল যাচ্ছে, মানে এখান দিয়ে যদি আমি যেতে যাই পুরো হাফ বাইক তলায় চলে যাবে, কোমর অব্দি জল চলে আসবে ওখান দিয়ে যেতে গেলে।
এ বাবা, টফিকে এইভাবে আটকে রেখে দিয়েছে, টফি নামতে পারছে না তাই জন্য। এখন খুললেই পালিয়ে যেত। মা গেট খোলা রেখেছে ওইখানে ওইভাবে, মনে খালি চটকে যায়, গাল চটকে যায় এইভাবে, গাল চটকে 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 চটকে। ও বাবা, ও ভাবছে ওকে আমি সুসুরি দিচ্ছি। কুচু কুচু। কি রান্না হচ্ছে মা আজকে?
আজকে এলাহি
এলাই ব্যাপার। কি হচ্ছে রান্না? এটা কি?
এটা কাটাপোনা, কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ,
কাটাপোনা, জ্যান্ত কাতলা। আর এখানে কি হচ্ছে? শাক, কুমড়োর শাক।
কুমড়ো শাক, ডাল, একটু মশলা বেটে রেখেছি, এটা ভোলা মাছ,
আর এটা ডাল, এখানে মশলা। আর এখানে এখানে ভোলা মাছের তরকারি হচ্ছে। এখানে মশলা বাটা হচ্ছে, কি হবে জানি না।
মাছের ঝোল হবে।
মাছের ঝোলের মশলা এই তো একটা হয়ে গেছে, ও আরেকটা ওখানে হচ্ছে না।
যে এটা কাটাপোনা।
এখানে এই যে আর্টওয়ার্কটা আপনারা দেখছেন, এটা অ্যাকচুয়ালি আমি মাজন দিয়ে বানিয়েছিলাম, ক্যানভাসের ওপরে ব্ল্যাক কার্টিস পেপার চাপিয়ে এইভাবে। বাট আর্টওয়ার্কটা না খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু মাজন তাই জন্য কেমন দেখুন আর্টওয়ার্কটার ওপর ব্ল্যাক ব্ল্যাক কালারের কেমন ছ্যাদনা টাইপের ফুটে যাচ্ছে আর কি। দেখেছেন কীরকম টাইপের একটা হয়ে যাচ্ছে। নাকের উপর ফোপরগুলো দেখুন হোয়াইট হোয়াইট গুঁড়ো গুঁড়ো, এই যে এগুলো। সো এই যে স্পেশালি স্পেশালি এই জায়গাটা দেখুন, এই যে কেমন একটা মাটি মাটি টাইপের হয়ে যাচ্ছে। সো তাই জন্য এই কাগজটাকে আমি খুলে নেব, তলার ক্যানভাসটাকে আমি ইউজ করব নতুন একটা কোনো আর্টওয়ার্ক করার জন্য। আর একদম এনার্জি নেই, অনেকক্ষণ ধরে আঁকাআঁকি করছিলাম। দেন এই ভিডিওটা এডিট নিয়ে বসবো, আরও আঁকার ভিডিও এডিটিং বাকি আছে। এরকম ডেলি ভ্লগিং ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর মিল্কির ব্যাপারে ডেলি আপডেট আমি রেগুলার ভিডিওর মাধ্যমে আপলোড করব। সো চলুন বন্ধুরা, আজকের জন্য ভিডিও এতখানি, দেখা হবে next video. Take care, God bless you, bye.